আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ গণিতের নবম অধ্যায়ের ৯.১ এর পার্ট থ্রিতে চলে এসেছি। পার্ট থ্রিতে আমরা আলোচনা করব ৯ নং। ৯ নং প্রশ্নে আমাদের বলা হয়েছে cos A divided 1 minus tan A plus sin A divided 1 minus cot A equal sin A plus cos A প্রমাণ করতে। আমাদের তাহলে লেফট হ্যান্ড সাইড হলো cos A divided 1 minus tan A plus sin A divided 1 minus cot A। এই টার্মটাকে আমাদের sin A plus cos A তে কনভার্ট করতে হবে। এখানে তোমরা একটু লক্ষ্য করো, আমাদের যে প্রমাণটি সেখানে শুধুমাত্র sin A এবং cos A উপস্থিত, বাট আমাদের লেফট হ্যান্ড সাইডে আমাদের tan A এবং cot A উপস্থিত। তাহলে আমরা এই tan A এবং cot এর সূত্র দিয়ে আমরা tan এবং cotকে sin এবং cos এ কনভার্ট করে ফেলবো। তাহলে আমরা এখানে লিখতে পারি cos A divided 1 minus tan A এর সূত্র হচ্ছে sin A divided cos A plus sin A divided 1 minus cot এর সূত্র হচ্ছে cos A divided sin A। তাহলে আমাদের নিচে যে ভগ্নাংশটি আছে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা অ্যাকচুয়ালি পাবো লসাগু হচ্ছে cos A। তাহলে cos A এবং 1 গুণ করলে অ্যাকচুয়ালি আমরা এখানে পাবো cos A minus sin A, উপরে আছে আমাদের cos A plus উপরে আছে আমাদের sin A। আমরা যদি লসাগু করি তাহলে আমরা অ্যাকচুয়ালি এখানে পাবো sin A, 1 দিয়ে sin A কে গুণ করলে আমরা পাবো sin A minus sin A sin A কেটে যাবে, তাহলে অ্যাকচুয়ালি আমাদের উপরে থাকবে cos A। তাহলে এটা এখানে আমাদের লসাগু cos A এবং 1 অ্যান্ড cos A গুণ করলে হবে cos A minus cos A cos A কেটে যাবে, তাহলে আমাদের আসতেছে sin A। এখন আমাদের উপরে উপরে এবং নিচে আমরা দেখতেছি এখানে হরের ঘরে একটি ভগ্নাংশ অবস্থিত, এখানেও হরের ঘরে ভগ্নাংশ অবস্থিত। আমরা জানি হর বা লবের ঘরে যদি ভগ্নাংশ অবস্থিত হয় তাহলে লবকে অ্যাজ ইকুয়াল যেমন আছে সেরকম রাখবো এবং মূল ভাগচিহ্নটাকে আমরা গুণ করে দেব। দেওয়ার পরে আমাদের হরের যেটা আছে, যে ভগ্নাংশটি আছে সেই ভগ্নাংশটিকে আমাদের ব্যস্তানুপাত করে দিব। তাহলে আমরা এটাকে যদি ব্যস্তানুপাত করে দেই তাহলে কজে যাবে উপরে এবং কজে মাইনাস সাইনে চলে আসবে আমাদের নিচে।
প্লাস এখানে সেম কাজ যদি আমরা করি তাহলে উপরে আমাদের সাইনে আছে, আমরা সাইনে অ্যাজ ইকুয়াল রাখবো এবং এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ করে দিব। দেওয়ার পর এই যে নিচে হরে ঘরে যে ভগ্নাংশ সেটাকে আমরা উল্টে দিব, অর্থাৎ ব্যস্তানুপাত করে দেব। তাহলে আমরা সাইনে লিখবো উপরে এবং সাইনে মাইনাস কজে লিখবো নিচে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা যদি একটু পরের লাইনটা করার চেষ্টা করি তাহলে এখানে দেখতেছি আমরা নিচে নিচে গুণ এবং উপরে উপরে গুণ করব। নিচে আমাদের মনে মনে 1 আছে, তাহলে আমরা নিচে যদি 1 দিয়ে এই রাশিটাকে গুণ করি তাহলে আমরা পাবো cos A minus sin A, এবং cos A and cos A যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো cos square A plus similarly sin A sin A গুণ করলে আমরা পাবো sin square A এবং নিচে থাকবে sin A minus cos A। এখন আমরা যদি নিচে একটু ভালো করে লক্ষ্য করি তাহলে এখানে কজের চিহ্ন হচ্ছে পজিটিভ, এখানে কজের চিহ্ন হচ্ছে নেগেটিভ, এখানে সাইনের চিহ্ন হচ্ছে নেগেটিভ, এখানে সাইনের চিহ্ন হচ্ছে পজিটিভ, অর্থাৎ রাশিগুলো সেম কিন্তু আমাদের চিহ্নগুলো কি বিপরীত। যদি এইরকম হয় সেক্ষেত্রে আমরা মাইনাস চিহ্ন কমন নিয়ে চিহ্ন সিমিলার করে দিতে পারি। তাহলে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে, এখানে আমরা মাইনাস চিহ্ন কমন নিতে পারি। তাহলে এখানে cos square A divided cos A minus sin A plus sin square A divided, এখানে যদি আমরা মাইনাস চিহ্ন কমন নেই তাহলে এই মাইনাস দিয়ে আমরা যদি চিহ্নগুলোকে গুণ করি, অর্থাৎ এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস সাইন এ, মাইনাসে মাইনাস হবে প্লাস কজ এ। অর্থাৎ আমরা যদি মাইনাস চিহ্ন কমন নেই তাহলে এর চিহ্নগুলো বিপরীত হয়ে যাবে, সাইনের চিহ্ন প্লাস হয়ে যাবে মাইনাস, কজের চিহ্ন মাইনাস হয়ে যাবে প্লাস। এখন যদি আমরা এখানে পরের লাইন লিখি তাহলে এখানে পাবো আমরা cos square A divided cos A minus sin A, এই চিহ্ন প্লাস এই চিহ্ন মাইনাস, আমরা যদি গুণ করে দেই প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে উপরে থাকতেছে আমাদের সাইন স্কোয়ার এ এবং নিচে থাকতেছে আমাদের, এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, এখানে অ্যাকচুয়ালি ছিল মাইনাস, সো আমরা যদি এখানে সাজিয়ে লিখি তাহলে আমরা এটাকে লিখতে পারি cos A plus cos A minus sin A।
তাহলে এখন যদি আমরা এই দুটি ভগ্নাংশের বিয়োগ করি তাহলে হরগুলোর লসাগু হবে cos A minus sin A এবং cos A minus sin A কেটে যাবে, তাহলে উপরে থাকবে cos square A minus sin square A, কেননা হর দিয়ে লসাগু ভাগ করলে ভাগফল 1, 1 দিয়ে গুণ করলে যা আছে তাই। আমরা যারা ভগ্নাংশের যোগ বিয়োগ পাই না তারা আগে ভগ্নাংশের যোগ বিয়োগের যে বিষয়টা এটা একটু ক্লিয়ার করে নিব বেসিকটা, তাহলে এই জিনিসগুলো তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। এই রিলেটেড আমি একটি বেসিক ক্লাস অলরেডি আপলোড করেছি পার্ট 1 এবং পার্ট 2-এ আমি এগুলো ডিটেলস আলোচনা করেছি, তোমরা যারা দেখো নেই তারা অবশ্যই এগুলো দেখে নিবা। তাহলে আমরা চলে আসি আমাদের অঙ্কে। এখন দেখা যাচ্ছে এটা একটি সূত্র a square minus b square, তাহলে আমরা লিখতে পারি a square minus b square সমান a plus b into a minus b এবং নিচে আমাদের যা আছে তাই। এখন দেখো আমাদের নিচের এই রাশিটা এবং উপরের এই রাশিটা হুবহু মিলে গেছে, তাহলে আমরা এই রাশি এবং এই রাশি কেটে দিব এবং আমরা লিখতে পারি cos a plus sin a, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড। 10 নম্বর অঙ্কটি হচ্ছে প্রমাণ করো যে tan a into root over 1 minus sin square a equal sin a। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে tan a into root over 1 minus sin square a। লক্ষ্য করো আমাদের প্রমাণ করতে হবে শুধুমাত্র sin a, তাহলে আমরা tan a এর সূত্র লিখব cos a divided tan এর সূত্র হবে sin a divided cos a root over 1 minus sin square a। এটি একটি সূত্র, আমরা জানি 1 মাইনাস sin square a সমান cos square a। এখন স্কোয়ার রুট কেটে যাবে, তাহলে আমাদের অ্যাকচুয়ালি এখানে আসবে উপরে sin a নিচে থাকবে cos a গুণ স্কোয়ার রুট কেটে গিয়ে এখানে আসবে cos a, cos a cos a কেটে গেলে আমাদের আলটিমেটলি থাকতেছে sin a। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড। 10 নং প্রশ্নটিতে আমরা সমাধান করে ফেললাম খুব ইজিলি। 11 নং প্রশ্নটিতে আমাদের বলা হয়েছে sec a plus tan a divided cosec a plus cot a equal cosec A minus cot A divided sec A minus tan A, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে sec A plus tan A divided cosec A plus cot A. তোমরা যদি একটু প্রমাণের দিকে লক্ষ্য করো তাহলে cosec A minus cot A, এখানে এই যে cosec A plus cot A এই চিহ্নটা বিপরীত হয়ে গেছে এবং এই চিহ্নটা বিপরীত হয়ে নিচে বসেছে। এই জন্য আমাদের প্রথম স্টেপটা হবে যে আমাদের উপরে যেটা আছে সেই রাশি দিয়ে আমরা উপর নিচকে গুণ করব এবং নিচে যে রাশিটা আছে সেই রাশি দিয়েও আমরা উপর নিচকে গুণ করব এবং হর এবং লবকে গুণ করব। তাহলে আমাদের এখানে আছে sec A plus tan A, এই sec A plus tan A কে আমরা গুণ করব মূলত cosec A minus cot A, নিচে আমাদের আছে cosec A plus cot A, এই টার্মটাকেও আমরা গুণ করব cosec A minus cot A, কেননা আমরা জানি ভগ্নাংশের হর এবং লবকে একই রাশি দ্বারা গুণ করলে কোনো পরিবর্তন হয় না। এবং নিচের যে রাশিটা আছে সেই রাশি দিয়েও আমরা হর এবং লবকে গুণ করব। তাহলে আমরা এই নিচের রাশিটাও উপরে গুণ আকারে লিখব sec A minus tan A, এই রাশিটাকে আমরা নিচেও লিখব sec A minus tan A। তাহলে এখন তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে sec A plus tan A এবং sec A minus tan A, তাহলে আমরা এখানে কী হবে A plus B into A minus B, এই দুটি একটি সূত্র গেছে A square minus B square, কারণ আমরা জানি A plus B into A minus B সমান A square minus B square. তাহলে আমরা এখানে লিখতে পারি sec square A minus সূত্রের মাইনাস এবং বি এর জায়গায় লিখতে পারি tan square এ। তাহলে এই রাশি এবং এই রাশি মিলে সূত্র হলো এবং এটি আমাদের পাশে অ্যাজ ইকুয়াল বসে থাকবে। নিচের রাশিটাতে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে cosec A plus cot A, cosec A minus cot A, এটিও একটি সূত্র A plus B into A minus B। তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার অর্থাৎ cosec square A minus B square অর্থাৎ কট স্কোয়ার এ, এবং পাশে আমাদের থাকবে sec A minus tan A।
এখন আমরা জানি sec square minus tan square is equal to 1, তাহলে এটার ভ্যালু হচ্ছে 1 এবং এখানে আমাদের অ্যাজ ইকুয়াল যা আছে তাই থাকবে এবং cosec square minus cot square এর ভ্যালু হচ্ছে 1, তাহলে এর ভ্যালু 1 এবং এটাও আমাদের অ্যাজ ইকুয়াল যা আছে তাই থাকবে। এখন আমরা যদি 1 দিয়ে উপরের রাশি এবং নিচের রাশি গুণ করি, 1 দিয়ে গুণ করলে যা আছে তাই cosec A minus cot A এবং এই রাশিকে 1 দিয়ে গুণ করলে যা আছে তাই sec A minus tan A। Actually এটাই আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড।